খুশকির সমস্যা থেকে চুল পড়া দায়ী আপনার এই ছয় অভ্যাস। চুলের ভালো চাইলে বদলে ফেলুন আজই। আমাদের প্রতিদিনের কিছু ছোট অভ্যাসই মাথার ত্বকের স্বাস্থ্যকে নষ্ট করছে। চুল না ধোয়া, অতিরিক্ত Dry Shampoo ব্যবহার করা বা বারবার স্টাইলিং প্রোডাক্ট লাগানো। শীত পড়তেই শুরু dandruff এর খুশকির সমস্যা, সঙ্গে রয়েছে চুল পড়া, মাথার ত্বক শুকিয়ে চামড়া ওঠে কারো কারো। কিন্তু কেন এমনটা হয়? আসলে অনেক সময় আমরা বুঝতেই পারি না আমাদের প্রতিদিনের কিছু ছোট অভ্যাসই মাথার ত্বকের স্বাস্থ্যকে নষ্ট করছে। চুল না ধোয়া, অতিরিক্ত Dry Shampoo ব্যবহার করা বা বারবার স্টাইলিং প্রোডাক্ট লাগানো, সব মিলিয়ে ত্বক শুষ্ক হয়ে ওঠে, তার সঙ্গে চুলকানি এবং খুশকি প্রবণ হয়ে পড়ে। তবে এই সমস্যা থেকে মুক্তি সম্ভব, বদল প্রয়োজন ছয় অভ্যাসে। অবশ্যই আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং প্রচুর পরিমাণে অন্যদের মাঝে শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। চলুন এখন মেন টপিকে আসি। নাম্বার ওয়ান, চুল ধোয়া বাদ দেওয়া। কাজের চাপে অনেকেই কয়েকদিন পরপর চুল ধোয়ার অভ্যাস করেন। এতে তেল, ঘাম ও মৃত কোষ জমে। মাথায় এক প্রকার ছত্রাক বা ফাঙ্গাস জন্মায়, যেটাকে আমরা বলি ম্যালাসেজিয়া, যা খুশকি dandruff এর কারণ। এছাড়া স্টাইলিং প্রোডাক্টের জমাট অংশ চুলের গোড়ায় ছিদ্র বন্ধ করে ত্বকে জ্বালা ও দুর্গন্ধ তৈরি করে। তাই ত্বকের ধরন অনুযায়ী ধোয়ার রুটিন ঠিক করুন। তেলতেলে বা অয়েলি স্ক্যাল্পে একদিন পর পর শ্যাম্পু এবং শুষ্ক বা ড্রাই স্ক্যাল্পে কিছুটা গ্যাপ রাখা ভালো, বা সপ্তাহে এক দুবারের বেশি নয়। নাম্বার টু, অতিরিক্ত ড্রাই শ্যাম্পুর ব্যবহার। Dry Shampoo সময় বাঁচায় ঠিকই, কিন্তু ঘন ঘন ব্যবহার করলে এটি ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা শুষে নেয়। এর গুঁড়ো ও তেল জমে মাথার ত্বকে চুলকানির সমস্যার কারণ হয়ে ওঠে। প্রয়োজন ছাড়া Dry Shampoo ব্যবহার না করে নিয়মিত চুল ধোয়ার অভ্যাস করুন। নাম্বার থ্রি, বেশি টাইট হেয়ার স্টাইল। টাইট করে বাঁধা চুলে টান পড়ে, যা ত্বকে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। ফলে হেয়ার ফলিকল বা চুলের গোড়া ক্ষতিগ্রস্ত হয় ও ত্বক শুষ্ক হয়ে পড়ে। তাই নিয়মিত চুল খোলা রাখুন। রাবার ব্যান্ডের বদলে নরম কাপড়ের ক্রাঞ্চি ব্যবহার করুন। নাম্বার ফোর, অতিরিক্ত সুগন্ধযুক্ত প্রোডাক্টের ব্যবহার। সিনথেটিক ফ্র্যাগ্রেন্স ও অ্যালকোহলযুক্ত পণ্য বা প্রোডাক্ট মাথার ত্বকে অ্যালার্জি ও সংবেদনশীলতা তৈরি করে। তাই ন্যাপসেফ পণ্য ব্যবহার করাই শ্রেয়। ন্যাপসেফ বলতে no fragrance, no alcohol, no essential oil, এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নাম্বার ফাইভ, হিট দিয়ে স্টাইল। বারবার হেয়ার ড্রায়ার, স্ট্রেইনার বা কার্লিং আয়রন ব্যবহারে ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়।
ত্বক শক্ত শুষ্ক হয়ে পড়ে, চুলকানি বা ইচিংয়ের সমস্যা, খুশকি ইত্যাদি বাড়ে। তাই চুলে বেশি হিট টুল ব্যবহার করবেন না। একান্তই ব্যবহার করতে হলে হিট প্রোটেকশন অয়েল লাগান। সম্ভব হলে চুল প্রাকৃতিকভাবে শুকোতে দিন। নাম্বার সিক্স, জীবনযাত্রার প্রভাব। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ ও পর্যাপ্ত ঘুমের অভাব ত্বকের তেল ভারসাম্য নষ্ট করে। পর্যাপ্ত জলপান, পুষ্টিকর খাদ্য ও স্ট্রেস নিয়ন্ত্রণই রয়েছে সুস্থ স্কাল্পের রহস্য। আজকের বিষয় যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল প্রেস করে রাখুন, যাতে চটজলদি নোটিফিকেশন থেকে সবার আগে আপনি আপনার প্রয়োজনীয় ভিডিও দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।